আপনাদের নিশ্চয়ই মনে আছে, তার উপরে শারীরিক আক্রমণ করা হয়েছিল, তার উপরে রক্তাক্ত করা হয়েছিল। তখন নির্বাচন কমিশনার বলেছিল তিনি কি মারা গিয়েছেন। এখন চিন্তা করে দেখেন, একজন নির্বাচন কমিশনার একজন প্রার্থীকে মৃত্যু নিশ্চিত করা পর্যন্ত অপেক্ষা করছে আর নির্লজ্জের মতো সাংবাদিকদের সামনে এসে বলছে শাইখে চরমোনাই কি মারা গিয়েছে। তিনি বলেন তিনি ইন্তেকাল করেছেন, সেই ইন্তেকাল কমিশনের রিপোর্ট দিয়ে অন্তত মেয়র নির্বাচন করা যায় না, যায় না, যায় না। অতএব সে কারণে আমাদের প্রথম দাবি হচ্ছে সেই সময়ের নির্বাচন কমিশন এই প্রার্থীর উপরে অত্যাচার করেছে, ঠিক কিনা বলেন? এই প্রার্থীর ভোট কারচুপি করেছে, ঠিক কিনা বলেন? এই প্রার্থীকে শুধুমাত্র দাড়ি দেখে, টুপি দেখে, ইসলামী রাজনীতি করার কারণেই তাকে মেয়র ঘোষণা করে নাই, করে নাই, করে নাই, ঠিক কিনা? অতএব আমরা এই দাড়ির বৈষম্য দেখতে চাই না, আমরা টুপির বৈষম্য দেখতে চাই না, আমরা ইসলামী দলের বৈষম্য দেখতে চাই না। আমরা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের যে অধিকার, সেই অধিকার মেয়র হিসাবে আমরা মুফতি ফয়জুল করিমের ক্ষেত্রে দেখতে চাই। কারা কারা রাজি আছেন? বলছেন, আপনাদেরকে ইফতারি করতে আহ্বান জানাতে চাই। দ্বিতীয় কারণ, আমি যে কারণে বলছি তাকে মেয়র বানাতে হবে, আপনাদের নিশ্চয়ই মনে আছে চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাত সাহেবকে মেয়র ঘোষণা হওয়া হয়েছে কি হয় নাই? ঢাকাতে আমাদের সাদেক হোসেন সাহেবের সন্তানকে ইশরাককে নতুন করে মেয়র ঘোষণার জন্য ঘোষণা করা হয়েছে কি হয় নাই? অতএব এই দুইজন ব্যক্তি যদি পূত পবিত্র হয়ে থাকে, তাহলে আমাদের মুফতি ফয়জুল করিম সাহেব কেন মেয়র হবে না? বাংলাদেশের সরকারের কাছে আমি প্রশ্ন রাখতে চাই। আমাদের এই দেশে জুলাই বিপ্লব যারা অর্জন করেছে, নেতৃত্ব দিয়েছে, তার মধ্যে ব্যানার নিয়ে সমাবেশ করে, মিছিল করে প্রকাশ্যে যারা যারা নেতৃত্ব দিয়েছে, তার মধ্যে এই চরমোনাইয়ের শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব, ঠিক কিনা বলেন? অতএব পাঁচ তারিখে বাংলাদেশের স্বাধীনতা এনে দিছে, আর তোমরা এখন চেয়ারে বসে আরাম করে কফি খাবা, চা খাবা, ওই সকল স্বপ্ন আমরা বাস্তবায়ন হতে দেব না, দেব না। অতএব আসিফ নজরুল সাহেব সাবধান হয়ে যান। মন্ত্রী পরিষদের, উপদেষ্টা পরিষদের, ছাত্রদের পক্ষ থেকে নির্বাচিত ব্যক্তিরা সাবধান হয়ে যান। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সহানুভূতিশীল, আমরা তাকে শ্রদ্ধা জানাতে চাই। এর মানে এই নয় যে ইউনূস সাহেবের পাশে যেই সকল দালালরা ঘুরঘুর করছেন, শায়েখে চরমোনাইয়ের উপরে অপমান করছেন, নির্যাতন করছেন, বৈষম্য করছেন, তাদের ব্যাপারে আমরা চুপ থাকবো না, থাকবো না, থাকবো না। অতএব বরিশালবাসী, স্পষ্ট দাবি একটাই, আমাদের অঞ্চলের মেয়র যাকে আওয়ামী লীগ হিসেবে শেখ হাসিনার আত্মীয় হিসেবে যাকে ঘোষণা করা হয়েছে, তিনি এখন আর বাংলাদেশে আছেন কিনা আমার ধারণা নাই। যতটুকু জানি তিনি শেখ হাসিনার সাথে পালিয়েছে। অতএব এই অরক্ষিত বরিশালকে শান্তিপূর্ণ নেতৃত্বের জায়গায় নিতে হলে শায়েখে চরমোনাইকে মেয়র ঘোষণা করলে ওই অঞ্চলের দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে নারী, পুরুষ, হিন্দু, মুসলমানরা নিরাপদে থাকতে পারবে। অতএব আমাদের দাবি একটাই, শায়েখে চরমোনাইকে মেয়র ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। এই মেয়র তার প্রাপ্য অধিকার, এই মেয়র তার নির্বাচনে প্রার্থী হয়ে ভোটাধিকারের মাধ্যমে তার হওয়ার অধিকার, ঠিক কিনা বলেন? আপনারা নিশ্চয়ই জানেন বরিশালে শায়েখে চরমোনাই সাহেব সামনে বরিশালে মেয়র হওয়ার মতো মুরাদ ওই সময় কেউ ছিল না, ঠিক কিনা বলেন? এত কারচুপি করেছে, এত অন্যায় কাজ করেছে, আপনার ভোট সেন্টারগুলো দখল করেছে, তারপরেও দশটা পর্যন্ত যে ভোট হয়েছে সেই ভোটেও শায়েখে চরমোনাই প্রায় তিরিশ হাজারের অধিক ভোট পেয়েছে। অতএব তিনি ওখানের দ্বিতীয় প্রার্থী আপনাদের আওয়ামী লীগের ভাষায় যে উনি সেকেন্ড হয়েছে। যদি তাও হয় তাহলে আজকের যেই আওয়ামী লীগ প্রার্থী পালায়ন করেছে, ভোট চুরি করে, সেই জায়গায় ভোটের মাধ্যমে নির্বাচিত হওয়া শায়েখে চরমোনাইয়ের প্রাপ্য অধিকার হচ্ছে তাকে মেয়র ঘোষণা করা। আমি আজকে আমার ব্যক্তিগত জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমি নিজে প্রতিবাদ অব্যাহত রেখেছি। বাংলাদেশের একটি কালচার হয়েছে, আপনি যেই দল করেন এর বাইরে কোনো মানুষ ভালো হলে তার পক্ষে দাঁড়ানো যায় না। এই কালচার ভেঙে চুরে চুরমার করতে হবে, আমরা সত্যের পক্ষে রাখতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে। কারা কারা সেই লড়াইয়ের জন্য প্রস্তুত আছে দাঁড়িয়ে হাত তুলুন। অতএব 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 আমি সর্বশেষ আহ্বান করতে চাই, সকল জুলুমের অবসান কল্পে, অন্যায়ের অবসান কল্পে আমাদের এই দাবি মেনে নিন। যদি দাবি না মানেন তাহলে এই প্রেস ক্লাবেই আমাদের আন্দোলন সীমাবদ্ধ থাকবে না, বরং আমরা এমন কর্মসূচি দেব যেই কর্মসূচি দিলে এই সরকারের বাংলাদেশের কোন জায়গায় বের হওয়ার রাস্তা অলি গলি খুঁজে পাবে না, পাবে না, পাবে না। অতএব ওই আলেমদেরকে দেখলে মসজিদের ইমাম মনে করবে না, তারাবির ইমাম মনে করবে না, ওই মিলাদ পড়ানোর জন্য ডাকবে না। বাংলাদেশের রিক্সাওয়ালার রাজনীতি করার অধিকার আছে, আর আমার আলেমদের রাজনীতি করার অধিকার নেই, এটা চরম বৈষম্য, বৈষম্য, বৈষম্য। অতএব এই বৈষম্যকে চিরদিনের জন্য মুছে দিতে আসুন দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রাপ্য অধিকার শায়েখের চরমোনাইকে মেয়র হিসেবে নিয়ে নেই এবং বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনীতি কায়েম করি। সবাইকে ধন্যবাদ। আজকের এখানে যারা এসেছেন এই প্রেস ক্লাবে, আপনাদের সবার প্রতি শুভকামনা। আমাকে এখানে সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য আপনাদের প্রতি ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলের প্রতি শুভকামনা করে মেয়র হিসেবে শায়েখের চরমোনাইয়ের প্রতি আমাদের পূর্ণ আস্থা এবং বিশ্বাস ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।